আজকে আমরা টিউবওয়েল থেকে পানি তোলার জন্য নিয়ে আসলাম আমাদের ডিসি বুস্টার পাম্প অথবা জাম্বু পাম্প। আমরা তিরিশ ফুট পাইপ নিয়েছি এবং পাইপের মাথায় একটি কলম চেকবল লাগিয়েছি। আর এই হচ্ছে আমাদের ডিসি বুস্টার অথবা জাম্বু পাম্প। পাম্পটি সাধারণত গাছে কীটনাশক স্প্রে করার কাজে ব্যবহার করা হয়। এখন আমরা টিউবওয়েল থেকে পানি তোলার চেষ্টা করব। প্রথমে আমরা চেকবল সহ পুরো পাইপটি টিউবওয়েলের বোরিং এর ভেতরে দিয়ে দিব। এটা এখানে তিরিশ ফুট পাইপ আছে, আপনারা চাইলে আরো গভীর থেকেও পানি তুলতে পারবেন এই জাম্বু মোটরটি দিয়ে, কারণ এটা অনেক ডিসি পাম্পের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি এই পাম্প। তো আমাদের পাইপ সম্পূর্ণ ভেতরে দেওয়া শেষ। এখন আমরা ব্যাটারির সাথে কানেকশন দিব। আপনারা চাইলে এই জাম্বু মোটর সরাসরি সোলার প্যানেল থেকে চালাতে পারবেন। দুইশো ওয়াট সোলার হলে আপনারা সরাসরি চালাতে পারবেন। আমরা একটি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে আজকে চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের মোটরটি অলরেডি চলতেছে। পাম্পটি একটি প্রেসার সেন্সর যুক্ত হাই প্রেসার বুস্টার পাম্প। আপনারা এক ঘোড়া বা দুই ঘোড়া মোটর সাথে এটা তুলনা করবেন না, কারণ এই মোটরটা দিয়ে সাধারণত গাছে স্প্রে করা হয়, অথবা যাদের টিউবওয়েলের পানির লেয়ার নিচে চলে গেছে অথবা পাহাড়ের উপরে পানি তোলার প্রয়োজন, তারা এই জাম্বো মোটরটি ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে বারো ভোল্টের একটি ব্যাটারি অথবা সোলার প্যানেল থেকে এই মোটরটি সরাসরি চালাতে পারবেন।